বলা যাবে, সঙ্গে যেটা হবে আপনাদের সাথে দেখা হবে। এখন এই অনুষ্ঠান হলে মঞ্চে ওঠার সৌভাগ্য না হলেও আপনাদের সঙ্গে দেখা হয়। এবার মঞ্চে ওঠার সৌভাগ্য হলে যেটা হয় সেটা হচ্ছে, আপনারা যদি কেউ খিচিক করে একটা ফটো তুলে দেন আর কি, তাহলে সেটাকে পরে সমাজ মাধ্যমে আপলোড করে বেশ একটা সেলিব্রিটি ভাব পাওয়া যায়। তো এখন মজা হলো, যখন এই বিষয়টা নিয়ে ভাবছি, ভাবতে গিয়ে দেখলাম এ তো মহা মুশকিল। রবীন্দ্র নজরুলের প্রাসঙ্গিকতা আজকের দিনে, তার আগে আমি আমার নিজের জীবন চর্চা দেখছি, আমার নিজের ব্যক্তিগত জীবনে আমি ভেবে দেখলাম দূর দূরান্ত পর্যন্ত রবীন্দ্রনাথ নজরুলের চর্চা তো আমি খুঁজে পাচ্ছি না। আপনারা যারা আজকে এই সভাকক্ষে এসে উপস্থিত হয়েছেন, গত এক মাসে আমরা প্রত্যেকে কে কতখানি রবীন্দ্রনাথ নজরুল পড়েছি সেটা নিজেরাই ভালো উত্তর দিতে পারবো। অনেকেই হয়তো আছেন যারা প্রতিনিয়ত পড়াশোনা করেন, কিন্তু তারপরেও অভিযানদা তার কথা প্রসঙ্গে বলছিলেন যে আজকে একটা বড় ইভেন্ট আছে, সেটাকে উপেক্ষা করে আজকে সকাল থেকে বিভিন্ন ওই যে বাজি ধরার অ্যাপ্লিকেশনগুলো হয়, সেখানে পৌষ মাস, সবাই ওই স্বপ্নীল একাদশ তৈরি করছে, সেই সব ছেড়ে দিয়ে নিফটি ফিফটি তার প্লাস মাইনাস এই সমস্ত উপেক্ষা করে তারপরেও আপনারা এসেছেন। আপনারা এসেছেন কারণ এই যে বিহন আপনাদের অপাবৃদ্ধ শিশুগুলি, তাদের মনের মধ্যে সুকুমার বৃত্তিগুলি আপনারা ঢুকিয়ে দিতে চান, সেই কারণে আপনারা এসেছেন। এখন বিষয় হচ্ছে, আমি আমার জীবন চর্চায় খুঁজে পাচ্ছি না। আমি রবীন্দ্রনাথ পড়ছি, নজরুল পড়ছি, কখন পড়ছি? গত রাত্রি পড়েছি, তার আগের রাত্রি পড়েছি, কি না দু এক কথা বলতে হবে তখন পড়ছি। আবৃত্তি করতে হবে, রবীন্দ্রনাথ পড়ছি, নজরুল পড়ছি, কিন্তু ওই অশ্রু নদীর সুদূর পারে ঘাট দেখা যায় তোমার দ্বারে, ঘোড়ার ডিম বুঝে। কিন্তু তারপরেও যখন আমাদের চারপাশে হঠাৎ হঠাৎ ভাইরাল হয়ে যাওয়া ভাজা বাদাম, কাঁচা ছোলা, এই সমস্ত শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, কারণ এগুলোকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনি না শুনতে চাইলেও ওই কানের গড়ায় ডিজে ডিজে দুম বুম করে আপনার কানে ঠিক ঢুকিয়ে দেওয়া হবে। তখন রবীন্দ্রনাথ লিখছেন না, অগ্নি স্নানে সূচি হোক ধরা। এই পরিস্থিতি থেকে বাঁচতে গেলে একটু রবীন্দ্র স্নান, একটু নজরুল স্নান করে নিলে আমরা বড় তৃপ্তি পাই। আর তখন বুঝি যে আমাদের জীবনে যা কিছু সমস্যা, সেটা ব্যক্তিগত জীবনের হতে পারে, সমাজ জীবনের হতে পারে, এইরকম কোনো সমস্যা নেই যার সমাধান রবীন্দ্রনাথের লেখায়, নজরুলের লেখায়, রবীন্দ্রনাথের কর্মে সেই সমাধানগুলো নেই। এখন আমাদের জীবনে যেটা আছে সেটা কি আছে? মেগা সিরিয়াল আছে। এখন সেটা আপডেট ভার্সনে কি দাঁড়িয়েছে? ওয়েব সিরিজে দাঁড়িয়েছে। সেখানে রবীন্দ্রনাথ নজরুল আছে, কেমন আছে? নজরুল এখানে খেতে আসেননি, রবীন্দ্রনাথ এখানে চুল কাটেননি, এই অবধি আছে। কিন্তু রবীন্দ্রনাথের মূল চর্চাটা, নজরুলের লেখার মূল চর্চাটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে বলে আমাদের সমস্যাগুলো এতখানি আমাদেরকে ঘিরে ধরছে। ব্যক্তিগত সমস্যা, এই যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা যারা আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা পরীক্ষা দেয়। আমরাও ছাত্রাবস্থা কাটিয়ে এসেছি। একটা পরীক্ষা খারাপ হয়ে গেল, জীবনটা একটা ম্যারাথন দৌড়, অথচ একটা পরীক্ষা খারাপ হয়ে গেল, আমরা ভেঙে পড়ি, আমরা মুষড়ে পড়ি। কোনো বিশেষ বন্ধুত্বের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল, সব শেষ। আজকের বয়ঃসন্ধিকালীন বাচ্চারা, আজকের টিনেজের বাচ্চারা কোথায় ছুটছে? আত্মহত্যা প্রবণতা। কিন্তু আমরা একটু রবীন্দ্রনাথের বোঝাপড়া পড়তে পারি তো। মনরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যরে লও সহজে। আমরা পড়ি, আমাদের পাঠ্যপুস্তকে যদি থাকে আমরা পড়ি, পরীক্ষা দেওয়ার জন্য পড়ি, কবিতার লাইনের ব্যাখ্যা করি, সেগুলো মুখস্থ করি। কিন্তু রবীন্দ্রনাথের কথাতে যদি বলি, শিক্ষাকে আমরা বহন করিলাম, বাহন করিলাম না। এটা যদি করতাম এই সমস্যাগুলো থাকতো না। ব্যক্তিগত জীবনের সমস্যা, আমরা একটু যোগাযোগ উপন্যাসটা পড়তে পারি। এটা যদি আমরা পড়ি, আমাদের ব্যক্তি সম্পর্কে সমস্যা থাকার কথা নয়। রবীন্দ্রনাথ এমন একটা মানুষ, সারা জীবন ধরে সারা জীবন ধরে একটা মানুষ এত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে, পৃথিবীতে আর কোনো সৃষ্টিশীল মানুষ এতখানি যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে বলে আমার অন্তত জানা নেই। কিন্তু তারপরেও দুঃখ বিলাস করেননি, সমস্ত কিছুকে অতিক্রম করে গেছেন, সাধনায় নিমগ্ন হয়েছেন।
শুধু ব্যক্তিগত জীবনের দুঃখ নয়, সমাজ জীবন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড তার হৃদয়কে বিদীর্ণ করে দিচ্ছে। হৃদয় বিদারী একটা চিঠি তিনি লিখছেন, সরকারের দেওয়া নাইটহুড, রাজশক্তির দেওয়া নাইটহুড উপাধি তিনি যখন পরিত্যাগ করছেন, তার একটা চিঠি লিখছেন তার কারণ দেখিয়ে। সেই চিঠি আজকেও যদি আমরা পড়ি, আমাদের খাবার প্লেটের বিরিয়ানির মাংসর যে মাংসটা সেটা আমাদের জিভে স্পর্শ করবে না, এত হৃদয় বিদারক সেই চিঠি। সেই চিঠিটা পোস্ট করার পরে তিনি কি করছেন, দোতলার ঘরে উঠে যাচ্ছে। সেই দিনই তিনি লিপিকা কাব্যগ্রন্থ লিখছেন। আমরা জানি এশিয়ার প্রথম মানুষ যিনি নোবেল পেয়েছেন রবীন্দ্রনাথ। সেই নোবেল প্রাইজের টাকাটা শান্তিনিকেতনে দান করে দিচ্ছেন সমবায়ে, কোনো বিকার নেই। এই জীবনগুলো আমাদের শেখায়, মুক্ত হতে শেখায়, আমাদের যাবতীয় সমস্যা থেকে মুক্ত হতে শেখায় এই জীবন। আর কি না, আমাদের এই ব্যক্তিগত সমস্যার সাথে সাথে সমাজ জীবনের সমস্যা। আজকে আমরা গাছ লাগানোর কথা বলি, আজকে বেকারত্বের কথা বলি, আজকে অনাহারের কথা বলি, অথচ এই সমস্ত কিছুর সমাধান যিনি করেছেন তার লেখাতে তিনি রবীন্দ্রনাথ। শুধু লেখেননি, শ্রীনিকেতন শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে একদম জীবন্ত মডেল তিনি খাড়া করে দিয়েছেন যে এইভাবে সমাধান করা যায়, বনসৃজন করা যায়, কৃষি প্রযুক্তিকে ব্যবহার করা যায়, আমাদের উৎপাদন বৃদ্ধি করা যায়, বেকারত্বের বিরুদ্ধে লড়াই করা যায়। এই সমস্ত কিছু যিনি দেখিয়েছেন তিনি রবীন্দ্রনাথ। আর এর সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে আমাদের সর্বস্তরের অসাম্য। আর এই অসাম্যের বিরুদ্ধে সাম্যের প্রতীক স্বরূপ সাম্যবাদী কবি তিনি কাজী নজরুল ইসলাম। আমাদের যা সমস্যা আছে, যা বিদ্বেষ আছে, এই কাজী নজরুল ইসলাম এমন একজন কবি, পৃথিবীর ইতিহাসে এইরকম কবি পাওয়া যাবে কিনা আমার জানা নেই আর কেউ, যিনি নিজের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মকে সম্পূর্ণভাবে আত্মীকরণ করেছেন। তার লেখাতে আমরা একদিকে পাচ্ছি হিন্দুর পুরাণ, মুসলমানের কোরআন, গ্রিক পুরাণ, সমস্ত কিছু।
তিনি লিখছেন বল রে জবা বল, তিনি লিখছেন হে পার্থ সারথি বাজাও বাজাও তোমার পাঞ্চজন্য শঙ্খ। আবার তিনি লিখছেন আমি শ্যামা মায়ের কোলে চড়ে গাহি আমি শ্যামের নাম। সারা জীবনে যা কিছু লিখেছেন তার মধ্যে দুশো পনেরো খানা গান লিখেছেন শ্যামা সঙ্গীত। রামপ্রসাদ কমলাকান্তের পর শ্যামা সঙ্গীতের কথা বলতে গেলে একমাত্র নজরুলের কথাই বলতে হয়, যিনি সারা জীবন সাম্প্রদায়িকতার বিপরীতে দাঁড়িয়ে, অসাম্যের বিপরীতে দাঁড়িয়ে সোচ্চার হয়েছেন তার প্রতিটি উচ্চারণে। শুধু যে শ্যামা সঙ্গীত লিখছেন, কৃষ্ণ বিষয়ক গান লিখছেন বা রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ লিখছেন এমন নয়। আমরা অঞ্জলি লহবর সঙ্গীতে শুনেছি প্রচুর গান, ঠুংরি, খেয়াল, গজল, কোনো কিছু নজরুলের লেখাতে বাদ পড়ছে না। আবার তিনি তিনি বিদ্রোহী কবি, আমরা বিদ্রোহী কবি হিসেবে তাকে চিনি। তিনি নিজে সোচ্চারে ঘোষণা করছেন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, যেদিন অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। নজরুল প্রাসঙ্গিক থাকবেন ততদিন যতদিন আমাদের দেশে অসাম্য থাকবে, যতদিন আমাদের দেশে নিপীড়ন থাকবে, আমাদের দেশে শোষণ থাকবে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিদ্রোহের প্রতিরূপ হিসেবে, বিদ্রোহের প্রতীক হিসেবে, সাম্যের প্রতীক হিসেবে তিনি থাকবেন। তিনি সোচ্চারে ঘোষণা করেন, বিশ্বে যা কিছু চিরসৃষ্টি, বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ, বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। সমস্ত ভেদের ঊর্ধ্বে যিনি, তিনি কবি নজরুল। একাধারে শ্যামা সঙ্গীত, কৃষ্ণনাম, আল্লাহ সাধনা তে মগ্ন কবি, কিন্তু ধর্মের কারবারিদের ছেড়ে কথা তিনি কিন্তু বলেন না। ধর্মের কারবারিদের চোখে চোখ রেখে যে মানুষ কথা বলতে পারেন, যে কবি কথা বলতে পারেন, চূড়ান্ত ধর্ম বিশ্বাসী হয়ে, তিনি কবি নজরুল। একটা অংশ আপনাদের কাছে পড়ি। হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ, সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে, স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে।
ইচ্ছা অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি ওঠো না, স্বাস্থ্যবিদের করোনা কবির ভয়, তাহারা খোদার প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতল গভীরে রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা বিষয় নির্বাচন হচ্ছিল কদিন আগে, আমি রয়েছি সেখানে। তো সেই বিষয় নির্বাচনের সাজেশন হিসেবে একটা কথাই তাদের বলেছিলাম, আমি গানের লোক নই, কিন্তু তাদের বললাম যে গানগুলোতে আমরা যদি নজরুলের কৃষ্ণ বিষয়ক গান, নজরুলের লেখা শ্যামা সঙ্গীত, নজরুল রবীন্দ্র নজরুল স্মরণের যে সাংস্কৃতিক প্রতিযোগিতা, তাতে যদি রাখতে পারি, আমাদের আলাদা করে বোঝাতে হবে না নজরুল কি, কি তার সাম্যবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার কি মত, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, বাচ্চারা নিজে নিজেই বুঝে যাবে। জাতের নামে বজ্জাতি সব জাত জেলিয়াত খেলছে জুয়া। আমরা যদি এগুলোকে প্রতিযোগিতায় রাখতে পারি, এই অনুষ্ঠানগুলোতে এই চর্চা যত বেশি হবে, আমাদের সুকুমার গতি বাচ্চারা তত বেশি রবীন্দ্র চেতনায়, নজরুল চেতনায় সমৃদ্ধ হবে, ঋদ্ধ হবে। আর আমরা যারা বাসি মরা হয়ে পচে আছি, কবিগুরু রবীন্দ্রনাথের কথায়, ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা দিয়ে তুই বাঁচা, আমরা বেঁচে উঠব। আর আমরা যত বেশি তাদের এই শুভ চেতনায় সমৃদ্ধ করতে পারবো, তাদের উপহার হিসেবে তুলে দিতে পারবো, আমি বিশ্বাস করি রিটার্ন গিফট হিসেবে এই বিহনেরা একটা সুন্দর পৃথিবী, একটা সুন্দর ভারতবর্ষ আগামী দিনে আমাদের জন্য উপহার স্বরূপ তুলে দেবে।
আমাদের নাটকের কুশীলবেরা তারাও প্রস্তুত হয়ে আছে, তাদের পরবর্তী উপস্থাপনা এই মঞ্চে তারা উপস্থাপিত করবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন এবং শুধুমাত্র দুর্গাপুজোর মতো এই বৈশাখ এলে, জ্যৈষ্ঠ এলে ফেসবুকে যে রবীন্দ্র নজরুল ভেসে ওঠে, এটুকুতে আমরা সীমাবদ্ধ থাকবো না। আমাদের দৈনন্দিন জীবন চর্চার মধ্যে, জীবন চর্চায় রবীন্দ্র নজরুল চর্চা আমরা করব, তাহলে এই সমস্ত সমস্যা থেকে কি ব্যক্তি জীবন কি সমাজ জীবন আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো। এই কথা বলে আমার কথা আমি শেষ করলাম। নমস্কার।
ভালোবাসা ভাই প্রদ্যোৎকে, শুধু তুলিন থেকে এসছে ও, এবং প্রত্যেক বছর ওই অনুষ্ঠানটাতে আসে, ওর উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করে। এটা সরিয়ে নিতে হবে, এটা সরিয়ে নাও আদনান।